আমি একটা হাদিস শুনছি যে তিনটা কন্যা সন্তান বা দুইটা কন্যা সন্তান যদি থাকে আর ইসলামী তরিকাে যদি ওদের মানুষ করানো হয় তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে হাতের দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি থাকে ওই বাবা মা আমার পাশাপাশি থাকবে জান্নাতে কিন্তু আমার প্রশ্ন যাদের একটা কন্যা সন্তান আর ইসলামী তরিকাে জুরে আমরা মানুষ করি তারা কি এই হাদিসের আওতায় পড়বে জি নব বিশ্বাসের প্রতিবেশি হবে দুটো আঙুলের পাশাপাশি এমনটা বলেছেন তাদের ক্ষেত্রে দেখাশোনা দেখাশোনাকারী ব্যক্তি যিনি রক্ষণাবেক্ষণ করবেন ভরণ পোষণের দায়িত্ব নেবেন তালিম তরিদের দায়িত্ব নেবেন এতিমের নাবালক অবস্থায় ছিল আর বাবা মারা গেছে বাবাকে হারিয়েছে দেখাশোনা তার কেউ নেই এইরকম কোনো ছেলে মেয়ে যদি মানুষ করে তার ক্ষেত্রে বলেছেন না আর এই মর্মে যদি কারো তিনটি মেয়ে থাকে অথবা দুটি মেয়ে থাকে আর সেগুলি ভালো ইসলামী করে ইসলামের জ্ঞান দিল তাদেরকে আল্লাহ সম্পর্কে জ্ঞান দিন সম্পর্কে জ্ঞান দিল আর তারপরে তাদেরকে মুসলিম বানাবার জন্য সর্বাত্মক চেষ্টা করলো তাহলে কন্যা নামের সামনে গিয়ে আর হয়ে যাবে জাহান্নামে যেতে দেবে বাবা মাকে অর্থাৎ এই ছেলে মেয়েরা জান্নাতে নিয়ে যাবে জান্নাতে বিশেষ করে মেয়েরা মেয়েরা জান্নাতে নিয়ে যাবে এক মহিলা জিজ্ঞেস যদি তিনটি না হয় হয় দুটি দুটি এমনকি একটি হাতে একটিও যদি হয় এমনটা আপনি জিজ্ঞেস করেন যদি কারো একটি মেয়ে থাকে আর সেটাকে কষ্ট করে প্রতিকূল অবস্থায় ইমান ইসলামের তরবিয়ত করলো দিন সম্পর্কে জ্ঞান দিল আল্লাহ সম্পর্কে জ্ঞান দিলো এবং তাকে নামাজি বানাইলো শিরপুফরি থেকে রক্ষা করলো বেহায়া আপনা থেকে রক্ষা করলো একজন মুসলিম তাকে বানালো তাহলে ইনশাআল্লাহ সেও তাকে জান্নাতে নিয়ে যাবে মা বাবাকে জান্নাতে নিয়ে যাবে জাহান্নামের সামনে গিয়ে আর সৃষ্টি করবে